হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল সবাইকে। Welcome করছি একটা ফ্যামিলি ব্লগে। আজকে অনেকদিন পরে আমার মা ব্লগে আসছে। সম্ভবত দুই থেকে তিন বছর আগে একবার আরেকটা ব্লগ ছিল, এটা হচ্ছে কাঁঠাল ভাঙার ব্লগ। সেই কাঁঠালটাও আমার ধীমান মামা পাঠিয়েছিল, বিশাল সাইজের কাঁঠাল। আর আজকেও দেখুন বিশাল একটা কাঁঠাল নিয়ে হাজির হয়েছে। জানি না কেমন হবে, তবে আমাদের বিশ্বাস কাঁঠালটা অনেক সুন্দর হবে। আর তিন বছর আগে মাকে কোম্পানি দিয়েছিল সোম, কিন্তু আজকে এই দিনে আমার মাকে কোম্পানি দিচ্ছে তার নতুন নাতি নাতনি সুরেলা আর স্বচ্ছ। আর আমি তো শারীরিকভাবে একটু সিক, যার কারণে কথা বলতেও খানিকটা কষ্ট হচ্ছে। তারপরেও হয়তো বা ব্লগটা অনেক আনন্দ দিবে আপনাদেরকে, আমার সাথেই থাকুন।
এটা কাঁঠাল।
এই যে একটা যক্ষের ধন নি সামলিয়ে বসে আছে, এটা কি কাঁঠাল?
আসো আসো, কাঁঠাল ভাঙি। ছুরি দিয়ে ভাঙবে যে তোমরা, তোমরা ছুরিও দিবে।
কাঁঠাল,
দিদা ভাঙি, দিদা ভাঙি বাবারে কাঁঠাল।
এই যে বিশাল কাঁঠাল, দেখেন দেখেন মা একটু কাছে ধরো তাহলে বোঝা যাবে যে কাঁঠালটা কতটুকু। অনেক বড় কাঁঠাল,
ও বাবা, সব সময় কাঁঠাল খাওয়াই আমাদেরকে।
হুম, বিশাল কাঁঠাল। এই যে স্বচ্ছ, এই যে স্বচ্ছ কাঁঠাল ভাঙার কার্যক্রম শুরু। দিদা কাঁঠাল নিয়ে বসেছে।
কাঁঠাল ভাঙবো, কাঁঠাল কে কে খাবে?
এই যে কাঁঠালটা কত বড় দেখাই, এই যে অনেক দূর থেকে দেখাচ্ছি আমি, দেখেন পুরো আমার মার অর্ধেক চলে আসছে, এত বড় কাঁঠাল।
ও বাবা, ও আমার মাইও আছে, ওই যে ইয়ে বলে যে এগুলো কাঁঠালে কি থাকে যে, এটাও আছে, এটা খাইতে আরো মজা।
সুরেলা তাকাও, মামুনি তাকাও। আচ্ছা শুরু করে দিছে আমার মা। তো কাঁঠালের কোয়া কি ভালো আছে, তবে বেশি পেকে গেছে মনে হয়।
ভালো আছে কিন্তু নরম হয়ে গেছে। ওই যে ওই যে আচ্ছা তোমাদেরকে দেবো তো কাঁঠাল খাবে? শোনো, খাও কাঁঠাল খাও। হম, কাঁঠাল খাচ্ছে দেখ, সানি দেখ,
উমা মামা, উমা মামা, সুরেলা কাঁঠাল খাবে?
আসো আসো বাবা আসো, কাঁঠাল খাও, তুমি একটা খাও, তোমাকে একটা দিই, তুমি ভাঙো।
সুরেলা একটা কাঁঠাল খাও। ও বাবা, একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে।
এটা মামা দাদু আনছে যে, আসো, তোমাদের জন্য আনছে তো, আসো। ও বিচি আছে, বিচি নেবে না?
একটু বেশি পেকে গেছে, তারপরেও খেয়ে ফেলি।
ও হচ্ছে টিঙ্কার বেল।
লুলু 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 খেয়ে ফেলো।
এই আগামী বছর বার্থডে করলে টিঙ্কার বেল থিমে।
কইরো তো টিঙ্কার বেল।
আরেকজন তো কাঁঠাল মানে ভাঙছে আর খেয়ে ফেলছে। ও স্বচ্ছ মজা, কাঁঠাল মজা।
সেটা বিচি দিয়ে দাও।
এটা কি আরেকটা নিচ্ছে না আগেরটাই?
হ্যাঁ, এটা হচ্ছে আমার বোনের ছেলে, কিন্তু এটা আমাকে ডাকে যে মামনি, মামনি ডাকে বেবিটা আমাকে। বেবি তো আমাকে মামনি।
দেবে এমনি করে।
আমার মামুনিকে কাঁঠালটা অনেক পছন্দ করেছে। হ্যাঁ, ধীমান মামার জন্যই বেসিক্যালি ভিডিও, যে আপনি যেমনই কাঁঠাল পাঠান আপনার ফ্যান ফলোয়ার্সরা কিন্তু কাঁঠাল সাবার করে দিচ্ছে। আর আমার মা কিন্তু আস্তে আস্তে আরো সিরিয়াস হয়ে যাচ্ছে, কারণ পুরো কাঁঠালটা ওনাকে ভাজতে ভাঙতে হবে।
আমি যে আনছি তার পরদিনই এটা কেটে ফেলো।
হুম, মিষ্টি
টাকা লাগবে দেখো।
কিন্তু ইয়ে একটু নরম হয়ে গেছে আর কি।
বেশ করছো মালা।
তারপরেও সিজনাল ফ্রুট বলে কথা।
এত ভালো, এত সময় মতন এনে দিছে তোমরা। মামাকে দিতে দাও কাটবা।
এটা লেমন জুসের মতো মা চুষে চুষে খাইলে ভালো।
আর কি হয়তো পাইতে হ্যাঁ টেস্ট তো বাইন।
তো আমার মা মোটামুটি টায়ার্ড, একটু ভেঙেই এত বড় কাঁঠাল, যতটুকু ভেবেছিলাম তার চেয়ে একটু বেশি নরম হয়ে গেছে, তারপরে ব্যাপার না, খুব টেস্টি কাঁঠাল। ধন্যবাদ সবাইকে ব্লগটা দেখার জন্য। হ্যাঁ, এখন সুরেলারও হাত ধুতে হবে। এই যে ওদের কিন্তু কাঁঠাল অব্যাহত চলছে খাওয়া দাওয়া। আমি ওরা খুব এনজয় করছে, ওরা চুমকু চুমকু বাচ্চাগুলো খুব এনজয় করছে।
হ্যাঁ, ওরা এটা কি করছে দেখ,
হ্যাঁ, তবে এটা কি করছে? হ্যাঁ, এটা কি করছে একটু দূরে যাও।
ওদিকটা কাণ্ড কেন হয়ে গেল
ওকে, তো thanks everybody. তো সবাই তো বাই বাই দিয়ে দাও। স্বচ্ছ সুরেলা বাই বাই দাও, টাটা দাও, টাটা দাও, টাটা।
Tata.
স্বচ্ছ টাটা দাও বাবা, টাটা।
Tata. Bye.
হ্যাঁ, উমা একটা দাও, আপু দাও, আপু দাও, আপু দাও।
খাটতে লেগে যাবে না বুঝো।
ও ওরা খুবই ব্যস্ত, ওদেরকে আর বিরক্ত না করি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।